শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের আমি তোমাদের একটা রেসিপি করে দেখাবো ঝিঙের shukto। এই ঝিঙের shukto করার জন্য আমি এখানে ঝিঙেগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মশলা হিসেবে আছে একটু আদা বাটা দেবো, এখানে নিয়েছি একটু সর্ষে বাটা, আর এখানে দেবো ডালের বড়া করে, মটর ডালের বড়া করে দেবো। মটর ডালটাকে আমি এই জন্য বেটে নিয়েছি। তো এবার আমি রেসিপিটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আর এটা খুব সুন্দর খেতেও লাগে আর খুব সহজে রান্নাও করা যায়। প্রথমে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, ডালের বড়াগুলো আগে ভেজে নেব। ডালের বড়াগুলো ভাজার জন্য আমি ডালের মধ্যে একটু বাটা ডালে একটু নুন হলুদ সব দিয়ে দেব। ডাল বাটার মধ্যে একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, খুব সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। স্বাদটা ঠিক, স্বাদের মাত্রাটা ঠিক থাকবে। ভালো করে এটা আমি মাখিয়ে নেব সমস্ত মশলাটা। তেলটা গরমও হয়ে গেছে আর ডাল বাটায় মশলাটা ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াই ছোট ছোট করে দেব। এই বড়া দিয়ে ঝিঙের shukto খুব ভালো লাগে খেতে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। শুক্তো দেবার জন্য বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে তেলের মধ্যে দিয়ে দেবো লম্বা করে কেটে রাখা ঝিঙা। আর এখন গরম পড়ে গেছে তো ঝিঙা খুব ঠান্ডা একটা সবজি। আমি আগে নুনটা দিয়ে দিলাম স্বাদ মতন। নুনটা দিলে ঝিঙেটা তাড়াতাড়ি অনেকটা সিদ্ধ হয়ে যাবে এবং মজেও যাবে। নুন দেওয়ার পরে ঝিঙেগুলো দেখো আস্তে আস্তে কি সুন্দর মজে আসছে। এবারে আমি জলটা দিয়ে দিলাম, অল্প একটু আদা বাটা দিয়ে দিলাম। ঝিঙের শুক্তে খুব বেশি মশলার প্রয়োজন হয় না। যে সর্ষেটা বেটে রেখেছিলাম এবার সেইটা দিয়ে দিলাম। এবারে চাপা দিয়ে দেব। ঝিঙেগুলো সব সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নেবো। নিয়ে এবার এটাকে সাঁতলাবো একটু। সাঁতলাবার জন্যে কড়াই তেল দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটু তেজপাতা আর দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন।
ফোড়নটা হয়ে গেছে ভাজা, এবার দিয়ে দিলাম দিয়ে দিলাম একটু মিষ্টি, কারণ ঝিঙেতে একটু মিষ্টি দিতেই লাগে। একটু লঙ্কা দিয়ে দিলাম, কারণ এটা শুধু ঝিঙে, এতে তো কোনো তেতোর কোনো ব্যাপার নেই। একটু পরে ভেজে রাখা বড়া আমি দিয়ে দেবো। ঝিঙেগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা বড়া। বড়া দিয়ে ঝিঙের অনেক রকমেরই তরকারি করা যায়। ঝিঙের মধ্যে একটু ডালের বড়া টাড়া, নিরামিষ রান্না, যারা নিরামিষ খান এরকম করে খাবেন, খুব ভালো লাগে। হয়ে গিয়েছে ঝিঙের শুক্তো। এবারে আমি এটাকে নামিয়ে নেব। খুব বেশি পাতলা করব না, একটু হয়ে গিয়েছে ঝিঙের শুক্তো। আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে তোমরা একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ তোমরা আমার সাথে থেকে একটা সাবস্ক্রাইব করো। আমি এইখানেই এই পর্বটা শেষ করলাম। আগামী পর্বে আবার তোমাদের নতুন কিছু করে দেখাবো।